কি হয়েছে আপনার? দোকানে গেলেন না আজকে, দোকান খুললেন না? এতবার ফোন দিলাম, ফোনটাও ধরলেন না। আজ পর্যন্ত তো কোনোদিন দেখলাম না যে আপনি দোকান খুলেন নাই, প্রতিদিন দোকান করছেন। খালাম্মা কইলো যে আপনি নাকি আজকে আর দোকান করবেন না। যদি কিছু হয়ে থাকে তাহলে আমার সাথে আপনি কইতে পারেন।
তো তুমি দোকান চাইছো কেন?
আবার যামু, আমার তো চিন্তা হইতেছিল। অনেকবার ফোন দিছি, আপনি ফোনটাও ধরেন নাই। আর আজকে কাস্টমারও কম আছিল, কাজেও মন আছিল। কোনো সমস্যা হলে আমার কন, আমার তো চিন্তা হইতেছে।
খালি কি চিন্তাই করছো, আমার মিস করো নাই?
না, চিন্তা করছি।
আচ্ছা গোলাম, তুমি কি সারা জীবন এমনি থাকবা, বিয়ে শাদী করবা না?
আমারে কেটা বিয়ে করবো? এখন পর্যন্ত নিজের কিছু করতে পারি নাই, এটা ব্যবসা করি, হেটা অন্য একজনের পুঁজিতে।
আমারে বিয়ে করবা? কও। আচ্ছা আমি কি দেখতে অনেক খারাপ? আমার কি ভালো লাগে না তোমার?
আল্লাহ রে, আমি কি শুনলাম? আমি কাল কাইটাই কুমির আনছি রে। এমন একটা পোলারে বাইসা নিলি তুই, এই ঢাকা শহরে থাকুনের জায়গা নাই, চাল নাই, চুলা নাই।
গোলাম অনেক ভালো গোলাম, এই যুগে এরকম পোলা পাওয়া যায় না। আমি জানি ওর টাকা পয়সা নাই, কিন্তু টাকা পয়সা ওর মধ্যে ওই সৎ সাহস আছে। আমরা দুজন যদি একসাথে ব্যবসা করি, এই ব্যবসা অনেক বড় হইবো। আমা তুমি শুধু আমার উপর একটু ভরসা রাখো। সারা জীবন একটা মানুষের লগে কাটায়, মানুষটা তো মনের মতো হইতে হইবো না। টাকা পয়সা কি সব? টাকা পয়সা তো এই যাইবো, তুমি খালি আমার উপর একটু ভরসা রাখো।
ওই মিয়া, তুমি তো হালা ছুপা রুস্তম নিকলা, হ্যাঁ? রাজ্য শহর রাজকন্যা পুরাই তো দখল করে নিলা। সাবাস।
সব তো ভাই আপনার লেগে।
তোর মিয়া পাম দিও না, দেখছি না এ ছেরির পেছনে শত শত পোলা পান লাইন দেয়া ছিল, শত বেশি হইব। পারছে কেউ? পারছো তো তুমি মিয়া। গুড, খুশি হয়েছি।
দোয়া করেন ভাই।
আরে বেটা গুড, আছি না, আছি তো, শুরু থেকে আছি, শেষ পর্যন্ত থাকুক, কোনো সমস্যা নাই। কে।
এ এত বড় মার্কেট
হ্যাঁ, সব বড় লোকরা আহে কেনাকাটা করার লেগা।
আমরা নাইছি কে?
শোনো, আমরা বড় লোক হইতে না পারি, কিন্তু আমার মনটা অনেক বড়। আর তাছাড়া আমি ছোটবেলা থেকে ভাবছিলাম যখন আমি বিয়ে করবো তখন এরকম একটা বড় মার্কেট থেকে আমার বিয়ের কেনাকাটা করবো।
টাকা
টাকা নিয়ে তো ভাবতে হইবো না তো। তুমি আহো, চল।
এতই টাকা খরচ করা দরকার ছিল?
তুমি টাকা লইয়া এত চিন্তা করো না, তুমি আর আমি এক লগে থাকলে এরকম টাকা বহুত কামাইতে পারবো। মানুষ বিয়া কি বারবার করে? বিয়া তো একবারই করবে না।
দেখতেছো না চিন্তাই করতেছে, দিনে দুপুরে চিন্তাই করতেছে, আমি কিছু কমু না।
তুমি কি লিখেছো?
কি করছ তুই? কি করতেছ?
কি করতেছিস মানে? আমার যা মন আমি তাই করতেছি। সাথে মায়া লাগে হিরো হিরো মনে হয় নাকি? একটা পোস্ট দিয়ে দিলে একদম হিরো কিন্তু ছুটে যাবে।
ভাই ভাই, আমার মার চিকিৎসার টাকা ভাই, আমার মায়ের বাঁচাতে পারবো না ভাই। ভাই
এ ভাই, এ ভাই করেন কি? এ ভাই এটা কিন্তু এসিড ভাই, ভাই ভাই এটা কিন্তু এসিড ভাই। কি করলেন ভাই এটা? ভাই আপনি কি করলেন ভাই?
ওনার ফেসের তিন ভাগের দুই ভাগই বার্ন। সো আপনাদের এখন প্রধান কাজ হলো ওনাকে মানসিকভাবে শক্ত রাখা।
কে কইছে তোমার জীবন থেকে আলো নিভে গেছে? আমি কখনো এই আলো নিভতে দিব না। আমি সারা জীবন তোমার জীবনের আলো হয়ে পাশে থাকবো।
দেখ রূপা, ছোটকাল থেকে তুই যেমনি থাকতে চাইছিস, যা চাইছিস তাই আমি তোরে দিচ্ছি। এত ভালো পোলা আওলাদ রে তুই বিয়ে করতে চাইলি না, তাও আমি মাইনা নিলাম। এই পোলারে বিয়ে করতে চাইলি, তাও আমি রাজি হইলাম। কিন্তু এখন এখন কি বুঝোস না?
এখন কি?
এই পোলারে তুই এখন বিয়ে করবি? এই পোলারে তো বসে বসে খাইতে হইব। তোর যে চেহারার হাল হইছে, শোন, কালকে ওরে বলবি বাড়ি থেকে বাইরে যাই।
মা, রূপ দেখে কি ভালোবাসা হয়? তোমার কি মনে হয় আমি ওর রূপ দেখে ওর ভালোবাসছি? ভুল মা, রূপ দেখে কোনোদিন ভালোবাসা হয় না। যে রূপ দেখে ভালোবাসবো সেটা ভালোবাসা না। আমি জামগা কাল করে লইয়া আমি ওর অনেক দূরে চলে যাবো, যেখানে কেউ কিছু কইতে পারবো না। তাও তুমি খুশি থাকো মা, তুমি খুশি থাকো।
কই খায়ালো গোলাম গোলাম আরে কই গেল? এখানে তো আসিল। গোলাম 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 চাচি গোলামটা দেখছেন? কইছিলা তুমি? কইছিলা তুমি?
আমি কইছিলাম এটা জেনে আপনি কি করবেন? আপনি কে? আপনারে কমু কেন আমি? হ্যাঁ হ্যাঁ, আমি সব বুঝি, আমি সব বুঝি।
কি বলছো তুমি?
আমি খুব ভালো করে বুঝি যে আপনি কেন আমার বিয়ে করবেন। দুনিয়ার মানুষের সামনে মহানুভবতার পরিচয় দিবেন, মাদার তেরেসা হইবেন, হ্যাঁ? কিন্তু আমি তো এটা হইতে দিব না। আমি কারো দয়ায় বাঁচতে চাই না। আমারে বিয়া করবো, আমার সেবা যত্ন করবো, আর মাইনষের সঙ্গে ভালো হইবো। আমি তো এটা চাই না। আমি তো একজন অসহায় মানুষ, আমার তো কেউ পছন্দ করবো না এখন আর। এই কারণে আমার লগে আপনি এইসব করতেছেন, তাই তো? আমি আপনার একটা কথা সাফ সাফ করে দিই, কালকে আমার ভালো মন্দ কোনো কিছু খোঁজ আপনি লইবেন না। আমার আমার মতো থাকতে দেন, আমার আমার মতো বাঁচতে দেন। আর আর যদি পারেন আপনার এই চেহারাটা আমার কখনো দেখাইবেন না।
মা মা আওলাদের সাথে বিয়ের ব্যবস্থা করো।
কি হয়েছে?
আমরা তো এখন জাতীয় মাদার চুপ থাক, তোর ভাবি আসতেছে, পরে সেটেল করতেছি, থাম।
এই তুই তো তুই গোলামের মুখে এসে মারছিলি না? তুই এখানে কি করস? তোরে তো আমি অনেক খুঁজছি। আপনার সাথে ওই কি করে? ওই কি আপনার লোক নাকি?
কি কইতাছো এসব? আরে কি এর অ্যাসিড, কি এর কি গোলাম? মাথা মুথা গেছি নি তোমার? হ্যাঁ, আরে নয় আইছে গোলামের মতো সেলটা দিছি। তুমি বাজার কইরা আইছো, যা ক্ষুধা লাগছে তো, যাও রান্না করো, যাও যাও যাও।
কি কইতাছেন আপনি? আমি তো অনেক খুঁজতেছিলাম। তুই আমার গোলামটা শেষ করে দিছস। তোরে আমি অনেক খুঁজছি, ওরে পুলিশে দিতে হইব। আপনারা পুলিশে দেন।
ভাবে ভাবি চাপ নিয়েন না, চাপ নিয়েন না। আগে আসল ঘটনাটা শোনেন, তারপরে সিদ্ধান্ত নেন জেলখানায় কারে পাঠাবেন।
কি সুনামি তুই? হুম
ভালো মানুষের মুখোশ পইরা ভেতরে যে শয়তানটা থাকে, সেই শয়তানের ইশারায় যে কত কিছু ঘটে, সেই কাহিনী আমি বলবো না।
পারভেজ, তুই আমারে চেনোস, চেনোস না?
কি করবেন? গুলি করবেন, বাইরে ভালো। এই পারভেজ তো যান হাতে নিয়ে করে মরা তো লাগবে আজকে মরবো কালকে মরবো। আপনার সাথে আমার সব শেষ। আজকে সব বলতে বলতে মরা যাবো। যদি গুলিও করেন মরতে মরতে বলে যাবো। ভাবে যেই চিন্তার কথা আপনি কইতেছেন, এই চিন্তাটা চিন্তাই না। এই চিন্তাই ছিল একটা সাজানো নাটক, আর এই নাটক এই লোক
কি করতেছো? যাও রান্না করো গে, ক্ষুধা লাগছে।
শুনে যাবেন না বাকি কাহিনী। এই মানুষটা।
জানোয়ার পোলার লগে তোর আমি বিয়া দিলাম, আমি তো জীবনটা নষ্ট করে দিলাম রে মা।
মা তুমি তোমার দোষারোপ কেন করতেছো? তুমি তো আর জানতো না দোষ আমার ভাগ্যের, আমার কপালে যা ছিল তাই হইছে মা।
তোমার এই অবস্থায় যদি আমার মাইয়ারে তুমি বিয়া করো তাহলে কি তারে সুখী করতে পারবা? বাজার আমার মাইয়া না হয় প্রেমে অন্ধ হইয়া তোমারে চাইতেছে, কিন্তু তুমি তোমার মাইয়ারে ভালোবাসো, আমার মাইয়ার ভালো তো তুমি চাইবা বাবা। আমার মাইয়ার সুখের জন্য তুমি অন্তত আমার মাইয়ার জীবন থেকে সইরা যাও বাবা। তাহলে তোমার হাত জোড় করতেছি, তুমি রূপানের জীবন থেকে চলে যাও।
একদম একশো দেখালন একশো বাইছালন একশো জাসেন একশো বাগের।
মার্কেট জানে তুমি আমার বউ, তুমি শুনতে শুনতাছো না? মানুষ আমার নিয়ে হাসাহাসি করতেছে, তুমি আমার বউ।
দেন আপনারা নিয়ে কে হাসাহাসি করতেছে, কে কি কইতাছে, আপনি কি ভাবতাছেন, আপনার কি হইতাছে, এগুলো তো না আমার কিছু যায় আসে। আর আপনি আমার বৌমা কইতাছেন কেন? আমি তো আপনার ডিভোর্স লেটার পাঠিয়ে দিচ্ছি। এই বৌমা আমার কইলে আপনি জানেন, আবার ব্যবসা করতে দেন, আমি আনতে জান।
আরে কি এর ডিভোর্স মিভোর্স, এসব কাগজ মাগজের কোনো বিল আছে নাকি? আর আমি সিগনেচার সই করছি যে
আপনি সই করছেন নাকি করেন নাই নাকি আপনার ব্যাপার, এটা আপনি আমারে কইতে পারেন। আপনি যদি আরেকটু বাড়াবাড়ি করেন আমি তো পুলিশ ডাকব।
তো আমি কিন্তু ঠান্ডা মাথায় কথা কইতেছি, ঠিক আছে? মাথাটা কেন উত্তেজিত করে দিতেছো, ঠিক আছে? হ্যাঁ, উত্তেজিত হইলে কি হতো তুমি জানো না? গোলামের কথা ভুলে গেছো?
কি করবেন? গোলামের মতো করবেন? করেন, করেন না, করেন আপনি। আপনি তো পারেনই এটা। ব্যবসায় পালেন মুখটারে, মাইরা ফালান আপনি আমারে। আপনি তো আমার গোলামে মাইরেই ফালাইছেন, শেষ করে দিয়েছেন আপনি আমার জীবনটারে।
শেষ করে দিছেন। আপনি তো একটা জানোয়ার। সবাইকে ভালো আছে, সবাইকে ভালো।
এই কি হইছে? হাজবেন্ড ওয়াইফ কথা কইতেছে, হাজবেন্ড ওয়াইফ। যা যা যা।
হ্যাঁ আমা, এই যে আইতাছি তো। আচ্ছা আইতাছি, রাখো রাখো।
রূপবান কি বেরিয়েছে?
হয় ভাই, এটা করবো।
কত খুঁজছি গোলাম, আমি তোমার পাগলের মতো খুঁজছি।
আপনি কি রূপবান আপা?
জি।
গোলাম ভাইয়ের সাথে আমার পরিচয় আপাতত প্রায় ছয় মাস হয়ে গেছে। একদিন দোকান বন্ধ করে বাসায় যাচ্ছি, দেখছি রাস্তায় এদিক হয়ে ঘুরতে আমার সময় মায়া লাগে। তারপর এই চার দোকানটা সে করলো। সব সময় আপনার কথা কয় আপা, আপনাকে সবকিছুই সেই জায়গাতে যায়, মানুষটা আপনার জন্মের ভালোবাসে।
তাহলে তো সুস্থই, আমারে নাচে না ভান করলো।
তা তো আমি ক্ষতি পারবো না। তো এসে প্রায় পলায় আপনারা দেখতে যাই আর এসে গল্প করতে, আপনি বিয়ে করেছেন, সংসার করতেছেন, সুখী আছেন, এটা দিয়ে এসে সুখ পাই। আপনার এই সুখ এটাই নাকি তার জীবনের সবচেয়ে বড় সুখ।
একটা চা দেওয়া যাবো?
দুধ চা না রং?
আপনার যেটা পছন্দ।
আপনার এইভাবে ওই লোকটারে ডিভোর্স দেওয়া উচিত হয় না।
সবকিছু যাই না বুঝা একটা খুনির সাথে সংসার করতাম।
আমার জীবনে যা হওয়ার তো হয়ে গেছে, এখন আর নতুন করে কোনো কিছু সম্ভব
কেন সম্ভব না? কেন? আমি একবার তোমারে হারাইছি, এবার আমি তোমার হারাইতে চাই না।
দেখেন, আমার এই নষ্ট জীবন লইয়া আমি না আর ঘাটাঘাটি করতে চাই না। আর আপনার এত সুন্দর একটা জীবন, সুন্দর একটা ভবিষ্যৎ, কেন আপনি আমার লগে জড়াইতে চাইতেছেন? আমি আমার মতো আমার জীবনে অভ্যস্ত হয়ে গেছি। আর আপনি তাছাড়া আপনি ভাইবেন না যে আপনার মায়ের লেগে আমি আপনার লগে খারাপ। আমি যেটা করছি এটা আমি মন থেকে করছি।
মানে?
ওই দিন থেকে আজ পর্যন্ত আমি আমার এই চেহারা লইয়া কারোর সামনে খাড়াইতে পারি না। আমি আপনার কাছে অনুরোধ করি, আপনার পায়ে পড়ি, আপনি চলে যান, আপনার মতো থাকেন, আমার লগে জড়ায় না।
আমি যেদিন তোমার বিয়ের প্রস্তাব দিছিলাম সেদিন কিন্তু দেখি নাই যে তুমি দেখতে কেমন, তুমি সুন্দর নাকি সুন্দর না, তোমার টাকা পয়সা আছে নাকি নাই, তো এত কিছু ভাইবা তোমার বিয়ের প্রস্তাব দেই নাই। আমি শুধু দেখছি একটা সুন্দর মন, সহজ সরল একটা মানুষ। আমি আজকেও তোমারে কইতাছি, তোমার এই কুৎসিত চেহারা নিয়ে তুমি যে এত কথা কইতাছো এটা আমার কিছু যায় আসে না। আমি শুধু তোমার এই মনটারে ভালোবাসি, তোমার এই সহজ সরলতারে ভালোবাসি। আমি আবারও বলতেছি, সারাটা জীবন এই হাতটা ধরে থাকবো আমার পাশে।